নমস্কার, কেমন আছেন সবাই? মম অ্যান্ড অলিভিয়াজ ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ উনিশ তারিখ আর রবিবার, আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা। তো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে যাব একটা জায়গায়, অলিভিয়া তো এই ফার্স্ট টাইম যাবে, তাই ভাবলাম আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। তো চলুন ব্লগটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ওদিকে প্রায় চিকেনটা রেডি হতে যায়, একটু কসৌরি মেথি দিয়ে দিয়েছি আর একটু বাটার ছড়িয়ে দিয়েছি ওপর থেকে। তো আমার ওদিকে চিকেন কমপ্লিট। এদিকে আমি এখন পরোটার জন্য মাখিয়ে নিয়েছি ময়দা আর হচ্ছে আটা। বাচ্চাদের জন্য হচ্ছে আটা আর ময়দাটা হচ্ছে বড়দের জন্য। আর একটু করব পকোড়া। পকোড়া করব বলতে আমার যে অভির বন্ধু যাবে, ওর ছোট্ট একটা মেয়ে আছে, ও খায় না চিকেন, তো পকোড়া হলে খাবে বলেছে, তার জন্য আমি ওর জন্য পকোড়া ভাজছি আর করব পরোটা। তো এখান থেকে আমরা অভি, আমি আর অলিভিয়া করে যাব, আর ওদিক থেকে অভির বন্ধু, ওর বউ আর হচ্ছে ওর একটা ছোট্ট মেয়ে আছে, ওরা আসবে। আজকে কিন্তু আমরা রান্না করে নিয়ে যাচ্ছি, ওখানে খাবো। তো ওই দিদিও বলল যে আমিও কিছু নিয়ে যাব বাচ্চাদের জন্য। তো আমি বললাম ঠিক আছে, আমি এইগুলো নিয়ে যাচ্ছি আর দেখি দিদি কি কি নিয়ে আসে। তো এদিকে আমার হচ্ছে চিকেনটা ভাজা হোক, ততক্ষণে আমি অলিভিয়াকে তুলবো, রেডি করব। তো গল্প করতে করতে এদিকে অলিভিয়াকে আমি তুলে খাইয়ে রেডিও করে দিয়েছি। এবার আমি রেডি হয়ে বেরোবো আর কি। অলিভিয়া যেই শুনেছে যে আজকে বেরু করতে যাব, তো দেখুন না কিভাবে লাফালাফি করছে, মানে তাড়াতাড়ি যেতে পারলে হয় যে চলো আমি এবার রেডি। তো আমিও এদিকে রেডি হয়ে গেছি। আমাদের বেরোনোর কথা ছিল দশটার মধ্যে, কিন্তু জানেন এখন প্রায় ওই সাড়ে দশটা পার হয়ে গেছে। তো তার জন্য আমরা তাড়াহুড়ো করছি, খাবার দাবারগুলো বেগে ভরে নিয়েছি। এখান থেকে বেরিয়ে বাস ধরবো, আর আজকে যাব আমরা বাসে করে। তো অভি হচ্ছে বেরিয়ে ফোন করছে ওর বন্ধুকে যে তোমরা বেরিয়ে যাও, আমরাও বেরিয়ে গেছি। পৌঁছে তো আমরা অবাক হয়ে গেছি, একবার ভিড়টা দেখুন বাইরেটাতে। পৌঁছে টিকিটও কাটা হয়ে গেছে, চলুন এবার ভেতরে যাই।
চিড়িয়াখানাতে ঢুকতেই প্রথমে দেখতে পেলাম এই পাখিদেরকে। তো দেখুন তো পাখিগুলো কি ভালো লাগছে, এইগুলো হচ্ছে মেকাও। তারপর দেখতে পেলাম বক। তো বকগুলো কি সুন্দর লাগছে বলুন। এইখানে দেখেছেন অনেকগুলো বক আছে। বাইরের ভিড়টা তো দেখিয়েছিলাম, এবারে ভেতরের দিকের মানুষজনদের দেখাই একটু। তাই অলিভিয়া আর হাঁটতে পারছে না, কিন্তু এখন কোলে হয়েই ঘুরছে। এই গাছটার দিকে তাকান, কিছু জিনিস উল্টো হয়ে ঝুলছে। তো প্রথমে তো আমি বুঝতে পারছিলাম না, তারপরে দেখি না হচ্ছে বাদুড় ঝুলছে। এইদিকে হাতি দুটোকে দেখুন তো, ঠান্ডার দিনে গরমের বেশ মজা নিচ্ছে কিন্তু রোদের। এদিকে আবার সিংহ মহারাজ বেশ পাইচারি করছেন। তবে এটা সিংহী না সিংহ আপনারা কমেন্টে জানাবেন তো। এইদিকে একটা রাখা আছে ময়ূর, আর আরেকদিকে কিছু ইঁদুর। তো অলিভিয়া সবার থেকে খুশি হয়েছে এই ইঁদুরগুলোকে দেখে, মানে প্রচণ্ড হাততালি দিচ্ছে, বেশ তোর ভালো লেগেছে। আবার এই যে সামনের দিকে দেখছেন, এইগুলো হচ্ছে কিছু ইয়েলো আর কিছু ব্লু মেকাও, বেশ সুন্দর লাগছে কিন্তু। এইটা হচ্ছে উট পাখি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আপনারা কারা কারা হচ্ছে চিড়িয়াখানা এর আগে এসেছেন ওটাও কমেন্ট করে বলবেন। এইখানে একটা সজারু ছিল, কিন্তু ওই ভেতরে আছে, ওই জন্য দেখা যাচ্ছে না। তো ওখান থেকে চলে এসেছি আমরা শেয়াল দেখতে। তো দেখুন কোথায় উনি বসে আছেন, আমরা সবাই দেখার জন্য এত আগ্রহ। আর এই যে আর একজন বাইরে রোদ পোয়াচ্ছেন। তো দেখুন এইদিকে আবার হাইনাটাকে দেখুন কিভাবে ভেতরে লুকিয়ে আছে। সবাই কত চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু কে শোনে কার কথা। একদিকে মা বাঘ মহারাজ, এই দেখুন সব যেন মুখ ঘুরিয়ে আমাদেরকে বসে আছে, কাউকে ভালোভাবে দেখা যাচ্ছে না। ওই যে উল্টো করে মুখ ঘুরিয়ে রোদ পোয়ানো হচ্ছে। এইখানে বাঘ দেখার জন্য এতটা ভিড়, এতটা ভিড়, মানে কি বলবো আর কি। ভিড়ের মধ্যেই ঢোকালেই অলিভিয়া বলছে মামা আমি বেরিয়ে যাবো বেরিয়ে যাবো, মারাত্মক ধরনের ভিড়। এই যে সাদা বাঘটিকে দেখছেন, এটাও কিন্তু আমি আপনাদের সাথে সাথে এই ফোনেই দেখছি। আমি ওখানে অলিভিয়াকে নিয়ে ঢুকেছিলাম, কোনোভাবে বেরিয়ে এসেছি, দেখতে পারিনি এত ভিড়ের মধ্যে। তো অভি গিয়ে ও ওটাকে ভিডিও করে এনেছে। এখনও অনেক কিছু দেখার বাকি আছে। তো অনেক খোঁজাখুঁজি করার পর একটা জায়গা পেয়েছি বসে খাবার জন্য।
তো তার জন্য বসে পড়েছি সবাই মিলে খেতে। তো আগে বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, তো এখন আমরা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আর বাকি যেগুলো আছে সেইগুলো দেখবো। সব কিছু যে শেষ করতে পারবো কি জানি, এত ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে বাচ্চা নিয়ে কোলে। চলুন যতদূর পর্যন্ত দেখানো যায় আপনাদের সাথে শেয়ার করব। তো কেমন লাগছে ব্লগটি আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। এই যে এইদিকে হচ্ছে একটা ময়ূর রাখা আছে, কিন্তু একটা দুটো রাখলে ভালো লাগে না জানেন, একসাথে অনেকগুলো থাকবে বেশ ভালো লাগবে। আর এইদিকে এই যে রাজহাঁস, পাতিহাঁস, সব হাঁস একসাথে রাখা আছে। ইনি হচ্ছেন আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার। তো দেখুন না, সবাই যেন আজকে মানে আমাদেরকে দেখে ঘুম দিচ্ছে। তো সবাই চারিদিকে কি চিৎকার করছে দেখার জন্য, দেখেছেন? কিন্তু না, উনি আর উঠছেনই না। একটু হাঁটাচলা করলে দেখতে বেশ ভালো লাগে, কিন্তু কি আর করা যাবে বলুন, সবাই রোদের মজা নিচ্ছে। এই যে একবার একবার মাথা তুলে দেখছে, আবার দিয়ে ঘুমিয়ে পড়ছে। বাঘটা মনে মনে ভাবছে, নি তোরা যত চিৎকার করবি কর, আজ আমি আর উঠছি না। তো ওদেরও তো ওই প্রত্যেক দিনের ঝামেলা আছে, সবাই এসে চিৎকার চেঁচামেচি করে আজ আর উঠবো না। তবে হ্যাঁ, এইদিকে জিরাফগুলোকে দেখেছেন, বেশ সুন্দর করে কাছে আসছে জানেন। এইগুলো দেখে তো পুরো মন ভালো হয়ে গেল। বেশ সুন্দর দেখতেও। দেখুন এইটার কালারটা না দারুণ, কিন্তু আমার তো বেশ ভালো ভালো লেগেছে। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর না। আর অনেক কটাই জিরাফ আছে জানেন, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, ওই পাশে কিছুগুলো যাচ্ছে, আবার এইদিকে কিছুগুলো আসছে। তো এইটা একটু আলাদা ওটার থেকে, কিন্তু এটাও দেখতে বেশ ভালো, কিন্তু প্রথমটা যেটা ছিল ওটা বেশ সুন্দর দেখতে। তবে ভাগ্যিস আজকে কুমির দেখা গেছে, ওদেরও ঠান্ডা লেগে গেছে জানেন তো। সব দেখুন না কেমন রোদ পোয়াচ্ছে। তবে এদেরকে দেখে বেশ ভালো লাগলো। আমি সামনাসামনি কোনোদিন কুমির দেখিনি, তবে এই ফার্স্ট টাইম এই সামনাসামনি দেখলাম। সব ঠান্ডার চোটে জানেন বাইরে এসে রোদ পোয়াচ্ছে, বেশ ভালোই লাগছিল আর কি। কুমির দেখা হয়ে গেল, চলুন সামনে দেখা যাক কি আছে। তো ওরে বাবা রে, এই তো গন্ডার। এই যে সামনে যেটাকে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গন্ডার। তো উনি এখন ঘাস খাওয়াতে ব্যস্ত।
এইদিকে আমরা চলে এসেছি সরীসৃপ ভবনে। তো ভেতরে নাকি অনেক রকম সাপ রাখা আছে, তো চলুন দেখা যাক। এই যে একজন জলের মধ্যে, উনার আর ঠান্ডা নেই, উনি জলের মধ্যে আছেন। আর একজন হচ্ছে ওই খড় দিয়ে ওখানে একটা কাপড় দেওয়া আছে, তো ওর ওপরেই আছে। এদিকে সাপের ওখান থেকে চলে এসেছি, মানে মারাত্মক মারাত্মক ভিড়, মানে বাচ্চা কোলে নিয়ে সত্যি আজকে দেখাটা চাপের আর কি। ও তো নামতেই পারছে না, পুরো জায়গাটা সারা দিন ধরে কোলে নিয়ে ঘুরছি জানেন। তো ওখান থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি এখানে হরিণ দেখতে। আর সাপ তো ছোট ছোট, মানে দেখাই যাচ্ছে না, ভেতরে আছে। আর এত লোকের ভিড়ে নিয়ে ঢোকাটা বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন, তো তার জন্য ফাঁকাই চলে এসেছি বাইরে, ওখানে চলে এসেছি। তো হরিণ দেখা হলো, হরিণ দেখার পর চলে এসেছি ক্যাঙ্গারু দেখতে। তো ওখানে চাপাচাপির থেকে বাইরে দেখাই ভালো। তো দেখুন কিভাবে হাঁটছে, আমিও ক্যাঙ্গারু এইটা ফার্স্ট টাইম দেখলাম। আপনারা কারা কারা এর আগে দেখেছেন কমেন্ট করে জানাবেন। এখানে নাকি দুটো কচ্ছপ ছিল, তো এখন দেখতে একটাই দেখতে পাচ্ছি, আর একটা কোথায় কি জানি। এটা ছোট সাইজটা, আর এর থেকে আরও একটা বড় ছিল। তো আবার চলে এসেছি হরিণ। এখানে না অনেক রকমের হরিণের প্রজাতি দেখতে পাবেন। তো ওইটা আগে যেটা দেখলাম ওটা একটু আলাদা রকম ছিল, এটা আর একটু অন্যরকম আছে। তো সামনে আরও নাকি অনেক রকম হরিণ আছে, তো চলুন সামনের দিকে যাই। এই হরিণটা কি সুন্দর বলুন তো, এইটার নাম হচ্ছে কৃষ্ণসার হরিণ। তো দেখতে কিন্তু বেশ এই হরিণটা সবার থেকে আলাদা একটু। এই যে এইদিকে দেখুন, এইদিকে এই হরিণগুলোর নাম হচ্ছে বারশিঙ্গা। এই যে সামনে দেখতে পাচ্ছেন ভালুক, এই ভাল্লুকটা এইদিকেই আসছে, কিন্তু সবাই বলছিল না না ওদিকে যাব না, ভাল্লুক দেখা যায় না। এর আগের বারে যারা যারা এসছেন ওনারা আর ভাল্লুককে দেখেননি। তো আমরা চলে এসেছি আর এসেও দেখতে পেয়ে গেছি। দেখুন কি সুন্দর, একটু দেখে নিয়েছি, তারপর দেখছি নিচের দিকে নেমে যাচ্ছে, তো ওইদিকে আর দেখা যাবে না। তো এবার চলুন যাই সামনের দিকে। তো এখানে চলে এসেছি মাউস ডিয়ার। আমি ওই ফার্স্ট টাইম দেখলাম ছোট্ট ছোট্ট হরিণগুলো কি সুন্দর। প্রথমে তো আমরা আলাদা কিছু ভাবছিলাম, তারপর দেখি না ছোট্ট ছোট, তো এখানে লেখা আছে মাউস ডিয়ার।
এখন চলে এসেছি আমরা জেব্রার কাছে। অলিভিয়া অনেকক্ষণ থেকে জেব্রা কোথায়, জেব্রা কোথায়, জেব্রা দেখবো। তো আমরা শেষমেশ চলেই এসেছি জেব্রার কাছে। অনেকটা এলাকা জুড়ে আছে তো, তো খুঁজে পাওয়াটাও তো চাপের। একটা একটা করে দেখে দেখে তখনই পৌঁছাতে পারলাম জেব্রার কাছে। তো জেব্রাগুলো কিন্তু এখানকার দারুণ, বেশ ভালোই লাগছে। যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে।